তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুব তোমাদের কাছে খুবই ইম্পর্ট্যান্ট এবং খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে ভিডিওতে আমি কোনো সেট আপের ভিডিও আনছি না, বরং হলদিয়ার কিছু নামি দামি সাউন্ড সেট আপের আমি ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। কারণ তোমরা প্রায়শই আমাকে ফোন করো যে এই সেট আপের নাম্বার দাও দাদা, ওই সেট আপের নাম্বার দাও, বা হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তো আমার কলেজ থাকার কারণে বা আমার পার্সোনাল কিছু কাজ থাকার কারণে আমি সবার কল অ্যাটেন্ড করতে পারি না বা ঠিকমতো সবাইকে হোয়াটসঅ্যাপে মেসেজে রিপ্লাইও দিতে পারি না। তো যার জন্য আমি তোমাদের জন্য এই ভিডিওটা করেছি যে হলদিয়ার কিছু জনপ্রিয় সেট আপের ফোন নাম্বার আমি আর এবং অ্যাড্রেস দিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রায় কুড়িটা সেট আপের নাম্বার আছে আমার এই ভিডিওতে। তো যেহেতু আমাদের হলদিয়াতে বত্রিশ বিঘা রুলস এখনও আছে, ফোর টপ ফোর বেস, তো সেই হিসাবে ফোর টপ ফোর বেস, আর এখন ট্রেন্ডিংয়ে যেহেতু চলছে পপ বেস, তো পপের উপরে ফোর টপ ফোর বেস যাদের আছে, প্লাস মডেল ধরছি না কেন, প্লাস মডেল ধরতে গেলে প্রায় অনেক সেট আপ চলে যাবে, ভিডিও অনেক লং হয়ে যাবে, আর এত সেট আপের ফোন নাম্বারও জোগাড় করা খুব মানে অসম্ভব ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, এই ভেবেই আমি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবে এবং সব বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে সকলেই হলদিয়ার যে কোনো সেট আপের নাম্বার মানে সহজে পেয়ে যায়। তো এবার থেকে আমার ফোন, আমি কারো ফোন যদি ধরতে না পারি বা কাউকে রিপ্লাই যদি করতে না পারি তাহলে আর কোনো সমস্যা নেই, সব সেট আপের আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এবং ভিডিও শেষে আছে এক হলদিয়ার জনপ্রিয় set up two two set up, তো সেই সেট আপেরও নাম্বারটা আমি খুব দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। বললাম যে প্রায় কুড়িটার মতো সেট আপের দিয়ে দিচ্ছি এখন নাম্বার, যে মানে বর্তমানে যেভাবে সেট আপগুলো আছে ওইভাবেই আমি নাম্বারটা দিচ্ছি। পরবর্তীকালে সেট আপ হয়তো মডিফাই কারো হলে বা কারোর সেট আপ ছোটো হোক বা বড় হোক, সেটা আমি আবার পরে ভিডিওতে তুলে আনবো। তো আজকে ভিডিওটা ছাড়ছি, আজ অবধি যার যে সেট আপটা আছে সেই ভিডিওটাই আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
প্রথম সেট আপ জয়শ্রী সাউন্ড, এটা হলদিয়া কুকড়াহাটি সেট আপ। এই সেট আপের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো তোমরা ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। দ্বিতীয় সেট আপ খান সাউন্ড, এটা হলদিয়া পাথরবেড়িয়া সেট আপ। এই সেট আপের ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তোমরা ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তৃতীয় সেট আপ রাজা মিউজিক, তো এইটা হলদিয়া বাবুপুর দেউলপাতা সেট আপ, তো অবশ্যই আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি পিসি সাউন্ড, এটা হলদিয়া দুর্গাচকের সেট আপ, তো এই সেট আপের নাম্বারও আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো।
এরপর আসি আরতি মিউজিক। তো এটা হলদিয়া খড়িবেড়িয়া সেট আপ। তো আমি এই সেট আপেরও ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি আর মিউজিক, এটা হলদিয়া ব্রজলাল চকের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি এবি মিউজিক। তো এটা হলদিয়া মাইল পোস্টের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো। এরপর আসি নিউ দাস সাউন্ড। তো এটা হলদিয়া রায়রাচকের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি জিএস সাউন্ড, এটা হলদিয়া পানার সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি প্রজাপতি সাউন্ড। তো এটা হলদিয়া চাউলখোলা সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি এইচ এম এস প্রো, এটা হলদিয়া দুর্গাচকের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি নিউ প্রতিমা মিউজিক প্লাস। তো এটা হলদিয়া শ্রীকৃষ্ণপুরের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি নীল সাউন্ড ম্যাক্স। তো এটা হলদিয়া জয়নগরের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি নিউ মা কালী সাউন্ড। তো এটা হলদিয়া নন্দরামপুরের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি এসপি মিউজিক, হলদিয়া দুর্গাচকের সেট আপ। তো এই সেট আপে বর্তমানে এখন আছে থ্রি টপ চার পাঁচটা এবং ফোরের পপ বেস চারটা। তো এই সেট আপেরও ফোন নাম্বার দিয়ে দিয়েছি, ভাড়া করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর এসকে সাউন্ড, এটা হলদিয়া কুকড়াহাটি হরিবল্লভপুরের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি বিএস মিউজিক, হলদিয়া দুর্গাচকের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি মাতৃ প্রেজেন্ট। তো এটাও হলদিয়া কুকড়াহাটি হরিবল্লভপুরের সেট আপ। তো এই সেট আপেরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, ভাড়া করতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি এম মিউজিক, এটা মহিষাদলের সেট আপ। তো এই সেট আপটিরও ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, তো ভাড়া করতে চাইলে অবশ্যই তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপর আসি হলদিয়ার এক জনপ্রিয় set up G K music, two top আটটা এবং টু এর বেস আটটা। তো এই সেট আপেরও ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, হলদিয়া জগৎপুরের সেট আপ, ভাড়া করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো।